WBP দ্বারাই সবই সম্ভব, অসম্ভব
হুম
সব কিছু হয়।
হওয়ার কিছু নেই, সবই সম্ভব।
হুম হুম
পুলিশে কাজ করতে গেলে সব কিছু জান
পুলিশি কাজ করতে গেলে কখন কি ডিউটি পড়বে কেউ জানে না,
হুম হুম হুম
পারবো না এই কথা বলা যাবে না,
তোমাকে ওই ওই হিসাবে তোমাকে প্রিপেয়ার থাকতে হবে।
হুম
হাই,
সব কিছু জানার দরকার।
হুম হ্যাঁ, পুলিশের চাকরি করলে সব কিছু সবই সম্ভব।
কাজ করছি, ফেটি করছি, হ্যাঁ সবই সম্ভব, অসম্ভব বলে কিছু নেই, সবই সম্ভব, সব কিছু শিখতে হবে।
হ্যাঁ, সব কিছু শিখতে হবে। হ্যাঁ
হ্যাঁ, এই যে আমাদের দুটো দোস্ত কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ। কী করে তেলের জার থেকে বালতি তৈরি করা হয় সেগুলো এখন আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে বালতিটাকে এভাবে করে দা আর হাতুড়ি দিয়ে কাটতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে কাটতে হবে। আমাদের কর্মকার বাবু এখন কাটছেন। তারপরে এই ধারগুলো এভাবে করে হাতুড়ি দিয়ে ঠিক করে দিতে হবে। তারপরে এভাবে করে দুটো ফুটো করতে হবে হাতুড়ি দিয়ে। আমি এভাবে করে এটা ঢুকিয়ে দেবো আর এটাকে প্যাঁচ দিয়ে দেবো। এভাবে করে এটাকে প্যাঁচ দিয়ে দিলাম, বাস এটা এভাবে করে বাঁকিয়ে দিলাম। তারপরে এভাবে করে বাঁকিয়ে দিলাম, বাস
ও জান।
বাস আমাদের বালতি রেডি। বালতি রেডি হয়ে গেছে, বাস।
এটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কোদালে খিল তৈরি করা হচ্ছে, সাইজ করা হচ্ছে
ভালো করে সাইজ করছে।
যাতে না ঢুকে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর টাইট হয়ে গেছে।
সবারটা নিলে সবারটা নিলে WBP দ্বারাই সবই সম্ভব,
হুম
সব কিছু হয়।
অসম্ভব হওয়ার কিছু নেই, সবই সম্ভব।
হুম হুম
পুলিশে কাজ করতে গেলে সব কিছু জান
পুলিশে কাজ করতে গেলে কখন কি ডিউটি পড়বে কেউ জানে না,
হুম হুম হুম
পারবো না এই কথা বলা যাবে না,
তোমাকে ওই ওই হিসাবে তোমাকে প্রিপেয়ার থাকতে হবে।
হুম
হাই,
সব কিছু জানার দরকার।
হুম হ্যাঁ, পুলিশের চাকরি করলে সব কিছু সবই সম্ভব।
কাজ করছি, ফেটি করছি, হ্যাঁ সবই সম্ভব, অসম্ভব বলে কিছু নেই, সবই সম্ভব, সব কিছু শিখতে হবে।
হ্যাঁ, সব কিছু শিখতে হবে। হ্যাঁ
হ্যাঁ, এই যে আমাদের দুটো দোস্ত কাজ করছে, কোদাল ঠিক করছে,
হ্যাঁ হ্যাঁ, পুলিশ একদম একদম একদম।
এই তো হালকা টাইট হয়ে গেছে, মোটামুটি কাজ কাজ করা যাবে কোদাল দিয়ে।
হুম হ্যাঁ
ভালো হয়েছে, মজবুত হয়েছে।
হুম
দমে হারে ভাইরাল করে দেবো।
<laughs>
এই যে কাজ করছি, টিনের বালতি বানাচ্ছি, বালতি আমাদের মেজর স্যার বলেছেন। এই যে দেখো কেমন বানিয়েছি,
হ্যাঁ, আরও আরও এখানে অনেকগুলো বালতি বানানো আছে, চারটে বালতি বানানো আছে, পাঁচটা বালতি বানানো আছে, পাঁচটা বালতি বানানো, এবং কি আরও আরও বানানো হবে বালতি।
অনেক স্টোর রুম, অনেক বেড আছে, ভ্যাকেন্সিতে ওগুলো ইউজ করা হবে। হ্যাঁ,
আর আমরা কিছু বালতি বানানো বানিয়ে ফেলেছি, সেই বালতিগুলোর কাজ হচ্ছে কিন্তু এখানে, এই যে কাজ চলছে, এই বালতিগুলো দিয়ে কাজ হচ্ছে।
এই যে কাজ চলছে আমাদের সামনে পাঁচ তারিখ পাসিং আউট,
হুম,
তার জন্য
এ সামনে পাসিং আউট আছে পাঁচ তারিখে, তার জন্য কাজ হচ্ছে।
দমে কদমে শুরু হয়েছে কাজ।
হ্যাঁ একদম।
বাকিরা সবাই আলাদা আলাদা ঠিক করছে।
হুম, সে ঠিক করছে। আর আমরা এখানে এই বালতি তৈরি করছি, কোদালটা মেরামত করছি।
দেখো এটা কত প্রয়োগ করছি, দেখো দেখাও দেখো। এটা বেশ সুন্দর করে এখানে প্রবেশ করে দেওয়া হবে।
এই দুজন হচ্ছে কোদালের কোদাল তৈরি কারিগর।
এটা সামান্য ঠিক হয়েছে, পেরেক দিয়ে দিলে টাইট হয়ে যাবে।
আমাকে দেখা, আমাকে আমাকে দেখা এদিকে, আমি হচ্ছি এর মিস্ত্রি, এদিকে শুট কর না বে।
হুম।